একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সুপরিচিত ছাত্রদল নেতাকে এমন একটি তুচ্ছ বিষয়ে আক্রমণ করে অতি পেশাদার উপায়ে হত্যা করার পেছনে অন্য কোনো ষড়যন্ত্র আছে নাকি নেই সে বিষয়ে স্পষ্ট করে কোনো তথ্য জানাতে ব্যর্থ হয়েছে ডিএমপি কর্তৃপক্ষ। পরিষ্কারভাবে প্রতীয়মান হয় যে শহীদ সাম্য হত্যাকাণ্ডের মূল রহস্য এখনও উদ্ঘাটিত হয়নি, কিন্তু তা সত্ত্বেও রহস্য উদ্ঘাটনের অসত্য দাবি করে পুলিশ প্রশাসন উক্ত সংবাদ সম্মেলন সম্মেলনে অস্পষ্ট ও ব্যাখ্যাতীত বিভিন্ন তথ্য উপস্থাপনের মাধ্যমে জনগণকে এ বিষয়ে বিভ্রান্তির বেড়াজালে আবদ্ধ করে রেখেছেন। ডিএমপির উক্ত সংবাদ সম্মেলনে অস্পষ্টতা ও বিভ্রান্তিকরভাবে তথ্য উপস্থাপনের বিষয়ে শহীদ সাম্যর পরিবারও তাদের অসন্তোষ প্রকাশ করেছেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীদের বয়ানে আরও জানা যায় যে এখনও সোহরাওয়ার্দী উদ্যানের মাদকের সিন্ডিকেটটির নিয়ন্ত্রণকারীদের সাথে ছাত্রলীগের পলাতক পলাতক সন্ত্রাসীদের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে এবং রাতের আধারে ছাত্রলীগের সন্ত্রাসীদের নিরাপদ আড্ডাস্থলে পরিণত হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান। অথচ বারবার স্মরণ করিয়ে দেওয়ার পরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন আবাস আবাসিক হলসমূহে নানান উপায়ে লুকিয়ে থাকা ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে অনীহা ও গাফিলতি প্রদর্শন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিভিন্ন হলে আবাসন বন্টনের ক্ষেত্রে ছাত্রদলের নেতাকর্মীদের প্রতি বৈষম্যের মতন দুঃখজনক সংবাদও লক্ষ্য করা গেছে। জানা গেছে যে হল প্রশাসন সমূহের অসহযোগিতা ও স্পষ্ট বৈষম্যমূলক আচরণের কারণে ফেসিবাদী আওয়ামী লীগের শাসনামলের মতন এখনও বৈধ বৈধভাবে হলে থাকার সুযোগ পাচ্ছে না বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অনেক নেতাকর্মী, যারা যার ফলস্বরূপ দেখা যাচ্ছে যে হাজারো প্রাণের বিনিময়ে যে ফেসিবাদ থেকে বাংলাদেশ আজ মুক্ত হয়েছে, সেই ফেসিবাদী শক্তির জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলসমূহে। দেয়ালে বিরাট আকারে লেখা হচ্ছে সেই ঘৃণ্য খুনিদের দলীয় স্লোগান। সংস্কার ও নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেসব প্রস্তাবনা রেখেছে সেসব বিষয়ে মৌলিকভাবে অন্যান্য অংশীদারের মতামতও অভিন্ন। অথচ এই অপরিণামদর্শী বিশ্ববিদ্যালয় প্রশাসন এসব বিষয়ে সকল অংশীদারের মতামতকে অগ্রাহ্য করে বিভিন্ন বিতর্ক বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে। বারংবার বারবার স্মরণ করিয়ে দেওয়ার পরেও ডাকসু নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে আয়োজনের জন্য অনুকূল পরিবেশ তৈরির ক্ষেত্রে কার্যকর পদক্ষেপ গ্রহণে প্রচণ্ড অনীহা দেখিয়ে আসছে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন।
উল্লেখ্য যে ঢাকা বিশ্ববিদ্যালয় ও এর আশেপাশে এলাকায় যে প্রচণ্ড অনিরাপদ পরিবেশ বিরাজমান রয়েছে সে বিষয়ে বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্মরণ করিয়ে দেয়া হলেও প্রশাসন তাতে বিন্দুমাত্র ভ্রূক্ষেপও করেনি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।